শির্ক ও পৌত্তলিকতা-তিন। কুরআন মজিদে লাত, মানাত, উজ্জা ইত্যাদি বুত প্রতিমার নিন্দা করা হয়েছে এবং যারা এসবের পূজায় লিপ্ত ছিল তাদেরকে অজ্ঞ, মূর্খ, অর্বাচীন এবং প্রবৃত্তি পূজারী বলে আখ্যায়িত করা হয়েছে। লাত, মানাত, উজ্জার আলোচনার পর এ আয়াতে এরশাদ হয়েছে, ইন হিয়া ইল্লা আসমাউ সাম্মাইতুমুহা আনতুম ওয়া আবাউকুম মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান ইন ইয়াত্তাবিউনা ইল্লা যন্না ওয়া মা তাহওয়াল আনফুসু ওয়ালাকাদ জাআহুম মির রাব্বিহিমুল হুদা। তর্জমা: সেগুলো তো নয়, কিন্তু কিছু নাম যেগুলো তোমরা ও তোমাদের পিতৃপুরুষগণ রেখে ফেলেছ। আল্লাহ সেগুলোর পক্ষে কোনো সনদ অবতীর্ণ করেননি। তারা তো নিছক কল্পনা ও প্রবৃত্তিরই অনুসরণ করছে, অথচ নিশ্চয়ই তাদের নিকট তাদের রবের নিকট থেকে হিদায়ত এসেছে। সূরা নাজম আয়াত তেইশ, তর্জমা কানজুল ঈমান। সূত্র গাউসিয়া তারবিয়াতি নেসাব, পৃষ্ঠা নম্বর সতেরো।